জনাব নজরুল ইসলাম তালুকদার স্যারের বিদায় অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি, এজন্য তার প্রতি আমরা অশেষ কৃতজ্ঞ। মাতৃভাষা ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত প্রতিষ্ঠাকালীন প্রিন্সিপাল জনাব নজরুল ইসলাম তালুকদার স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত প্রধান অতিথি জনাব আলিম আল রেজা, গভর্নিং বডির সদস্য, বিশেষ অতিথি সভাপতি, বিশেষ অতিথি মোহাম্মদ মতিউর রহমান, মোদের বর্তমান অধ্যক্ষ স্যার, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম ও অভিনন্দন। আমার সহকর্মীবৃন্দ এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষকগণ, এছাড়া অতিথিগণ ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী। আসলে আমি এরকম বক্তৃতা দিতে পারি না, কিন্তু তারপরেও আমাদের যা মানে প্রিন্সিপাল স্যারের হাতে আমাদের যাদের নিয়োগ, তার আজকে বিদায় অনুষ্ঠানে দুটি কথা বলবো না, মানে এটা মানে কেমন একটা ব্যাপার। এজন্য স্যারের সম্পর্কে কথা বলতে গেলে আসলে অনেক কথা বলা লাগে, অনেক সময় লাগে, কিন্তু তারপরও সময় স্বল্পতার কারণে স্যারের হাতে আমাদের প্রতিষ্ঠাকালীন নিয়োগ, আমরা অনেক টিচার শুরু থেকে স্যারের কর্মজীবন মানে একজন অধ্যক্ষ হিসাবে আমার দেখা স্যারের যে ব্যবহার আমার চাকরি জীবনে, মানে স্যার আমার মানে শ্রদ্ধেয় বাবার মতো ছিল, আমাকে সে মেয়ের মতোই জানতো বা এখনো জানে, কিন্তু আমার কর্মজীবনে স্যারের কাছ থেকে আমি কোনো খারাপ আচরণ বা খারাপ কথা এখন পর্যন্ত আমি দেখি নাই বা পাই নাই। স্যারের যে একজন প্রতিষ্ঠান প্রধান হিসাবে যে মানে অভিজ্ঞতা, স্যারের যে ব্যবহার মানে সহকর্মীদের প্রতি, সেটা আসলেই বর্ণনা করার মতো না। স্যারের প্রতি আমাদের শ্রদ্ধা সবার মনে আছে। স্যারের কর্ম দিয়ে স্যারের আজকে এই অনুষ্ঠান, মানুষ কর্মের মধ্যে বেঁচে থাকে, এটা একদম সত্যি কথা। তার প্রমাণ আমাদের স্যার আজকে আমাদের মাঝে দিয়েছেন। স্যারের কর্ম দিয়ে স্যারের এই বিদায় অনুষ্ঠান স্যারের নিজের যোগ্যতায় প্রাপ্য হিসেবে আদায় করে নিয়েছেন। আমরা তার বিদায় অনুষ্ঠানে করতে পারছি, এজন্য আমরা উপরওয়ালার উপর অশেষ কৃতজ্ঞ। স্যারের দীর্ঘায়ু কামনা করে স্যারের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।